আসসালামু আলাইকুম। আমরা একটা পেশেন্টের ফ্যাট গ্রাফট করব। এই ফ্যাট গ্রাফটটা হইতেছে তার চোখের নিচে করব আর কপালের দুই সাইডে করব। এর কারণ হচ্ছে তার কপালের এই দুই সাইডে একটু মানে চামড়াটা ডেবে গেছে, বলতে মানে এখানে ফ্যাট কম। অর্থাৎ আপনারা দেখবেন যে বৃদ্ধ মানুষ যারা থাকে তাদের কিন্তু একদম মনে হয় যে চামড়ার নিচেই হাড়। আমাদের এখানে হাত দিলে কিন্তু মনে হয় যে চামড়ার নিচে আরেকটা লেয়ার আছে, তারপরে হইতেছে হাড়। তো কি হয়, চামড়ার নিচে যে কোলাজেন থাকে, যে ফ্যাটি লেয়ারটা থাকে, সেটা অনেকের কমে যায়। ফলশ্রুতিতে চেহারাতে একটা বার্ধক্যের ছাপ লাগে বা দেখতে অসুন্দর লাগে, জিনিসটা ভরা ভরা থাকলে আরো সুন্দর লাগে। তো ওনার চোখের নিচে করবো, যেহেতু চোখের নিচে অনেকটা মানে কালো হয়ে গেছে, ওখানে ফ্যাট কমে গেছে, ওখানে একটু ফ্যাট দিয়ে দিব। আমার হাতে ফ্যাট দেখতে পাচ্ছেন, ফ্যাট রেডি গ্রাফট করার জন্য, সেন্ট্রিফিউজ করা হয়ে গেছে ন্যানো ফ্যাট। আর তারপর হচ্ছে কপালের দুই সাইডে দিব। আর যদি আর একটু বেশি থাকে মুখের এদিকেও দিয়ে দিব, যদি পেশেন্টের লাগে আর কি। সব সার্বিকভাবে দেওয়ার পরে যদি মনে হয় যে মুখে দিলেও ভালো হবে গালের মধ্যে, তাহলে গালের মধ্যে দিয়ে দিব। সো এটা জানার জানানোর জন্যই অনেকের কিন্তু হাতের এদিকেও মানে হাত একদম মানে মনে হয় যে চামড়া কুচকিয়ে গিয়েছে। অনেকের দেখবেন যে বয়স আন্দাজে হাতের চামড়া কুচকানো একদম বৃদ্ধ মানুষের মতো, তাদের ওখানে কিন্তু ফ্যাট দিয়ে দিলে চামড়া কিন্তু একদম ভরা হয়ে যাবে, ইয়ং লাগবে তখন। মানে একটা যুবক মানুষের বা যুবতী মানুষের হাত যেরকম ইয়ং থাকে ওই রকম লাগবে। সো এই হচ্ছে ফ্যাট গ্রাফটের কিছু বেনিফিট। আর এটা পেশেন্টের পেটের থেকে ফ্যাটটা নেওয়া হয়েছে, চামড়ার নিচ থেকে, এটা অজ্ঞান ছাড়াই করা যায়। এবং এই চর্বি পেশেন্টের নিজের শরীরের চর্বি, এই জন্য এটার কোনো সাইড ইফেক্ট হবে না। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আপনারা স্ক্রিনে যে রুগীটি দেখতে পাচ্ছেন, দেখুন তার ডান চোখ আর বাম চোখের নিচের অংশটা দেখুন, একটি তফাৎ লক্ষ্য করতে পারবেন। ডান চোখে ফ্যাট গ্রাফট করা হয়নি, তাই চোখের নিচের অংশটা কালো লাগতেছে বা গর্ত গর্ত লাগতেছে। আর বাম পাশে ফ্যাট গ্রাফট করা হয়েছে বাম চোখের নিচে, হ্যাঁ, এই জন্য চোখটা ভরা ভরা লাগতেছে এবং কালো যে গর্ত সেটা নেই, জায়গাটা ফর্সা সুন্দর হয়ে গিয়েছে। সো এই পেশেন্টের আমরা এই ছবিটা দেখালাম এই কারণে যে ফ্যাট গ্রাফট করা অবস্থায় এবং না করা অবস্থায় কি তফাৎ থাকে। তারপরে তো দুই সাইডই ফ্যাট গ্রাফট করে দিয়েছি। তো ফ্যাট গ্রাফট করে কিন্তু আপনার চোখের নিচের যে মানে কালো দাগ বা চোখ যে গর্ত হয়ে গিয়েছে, ডেবে গিয়েছে বলে থাকেন অনেকে, সেটা কিন্তু ভরাট করতে পারবেন, এই সুযোগ কিন্তু রয়েছে।